গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি একটি গ্রামীণ পরিবেশে। তো এখানে মানুষকে জিজ্ঞাসা করবো যে ওনারা কিভাবে কি চড়ে ওনাদের জীবনযাপন চালায়। তো আমরা যাই দেখি। তো সামনে আমাদের দুইজন বাইকে পাইলাম। তো প্রথমে আমি আমার এই বাইকটাকে জিজ্ঞেস করি। তো ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
জি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপনি কি করেন ভাই?
কাজ করি একটা,
কি কাজ করেন?
এমনিতেই একটা কাজ করি।
তো আপনার স্যালারি কত ভাই মাসে?
মাসে দুই লাখ টাকা।
এত টাকা? কি কাজ ভাই?
চাওয়া মারি।
সুন্দর একটি কাজ করে, যা বলার বাহিরে, অনেক সুন্দর কাজ। এই কাজ সহজে কেউ পায় না। তো আমি আরেকজন ভাইয়ের কাছে যাই। তো ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
তো আপনি কি এখানে কিভাবে থাকেন আপনারা?
আমি থাকি ফ্যামিলির সাথে থাকি, ব্যবসা ব্যবসা করি।
তো আপনি চালা, আপনি কি পরিবারে বড়, সবার বড়?
জি।
তো আপনার স্যালারি কত মাসে ভাই?
দুই কোটি টাকা।
গ্রামে থাকি ওনাদের বেতন বলে দুই কোটি টাকা। তো আমরা শহরে থাকি কোন কি করলাম আমি কিছু বুঝতে পারি না। আমি কি কাজ করেন ভাই? এত
মিথ্যা কথা বলি।
এত সুন্দর কাজ দেখেন গাইস। তো আমরা এত সুন্দর কাজের লোক রে পাইলাম যে তারা দুইজন দুই ধরনের কাজ করে, একজনের বেতন এত টাকা, আরেকজনের বেতন দুই কোটি টাকা। কেমনে গাইস আমি বুঝতেছি না। একজনের হাতে আইফোন ফোরটিন, আরেকজনের হাতে আইফোন ফিফটিন। তো গাইস এটাও আমার মিথ্যা কথা। তো আমি একটা কাজ ধরে ফেলছি ওনাদের সাথে, ফাইনাল ডিল। আমি আপনাদের।